হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি এখন যাচ্ছি হরহরিতলা মন্দির। কীভাবে তোমরা আসবে সেটা তোমাদের বলি। তোমরা যদি কলকাতা থেকে আসতে চাও তাহলে কলকাতা কৃষ্ণনগর লোকাল ধরতে হবে। লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশন নামতে হবে। নেমে ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। ওইখান থেকে অটো স্ট্যান্ডে যেতে হবে। অটো স্ট্যান্ড থেকে বলতে হবে যে আমঘাটা স্টেশন নামবো। আমঘাটা স্টেশনে নেমে দেখবো এখন টোটো দাঁড়িয়ে থাকে, 10 টাকা করে নেবে টোটো ভাড়া। তো দিয়ে ওখান থেকে তোমাদের বলবো হরহরিতলা নামবো, হরহরিতলায় নামিয়ে দেবে। হরহরিতলা মন্দিরটি রাজা কৃষ্ণচন্দ্র 1776 খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন। এই মন্দিরে সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত পুজো হয়। এটির গড়ন অভিনব। একটি সমতল ছাদ দালানের ওপর একটি পিরামিড আকৃতির চারতলা শিখর। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অলকানন্দা নদী। এটা গঙ্গার সাথে যোগ আছে। দক্ষিণমুখী মন্দিরে চতুর্ভুজ প্রস্তর বিগ্রহ প্রতিষ্ঠিত। মূর্তিটির হাতে এক হাতে চক্র, অন্য হাতে ত্রিশূল আছে। কৃষ্ণচন্দ্র হরিহরের অভেদ রূপ প্রতিপাদনের জন্য এই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। এখানে হরিহর ছাড়াও অনেক অন্যান্য দেবদেবীর মূর্তি আছে, যেমন অষ্টধাতু আছে, তারপর অন্নপূর্ণা, শিবলিঙ্গ আছে, জগন্নাথ আছে, বালগোপাল আছে। কিন্তু অষ্টধাতুর মূর্তিটা চুরি হয়ে যাওয়ার কারণে এখন ওখানে মাটির মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। এছাড়াও শ্রী রামচন্দ্রের পায়ের চিহ্ন এখানে প্রতিষ্ঠা করা আছে।